আমি হলাম সোজা চুলের রাক্ষসী, আষ্ট্রের চুলে দানবী। কি তাই কি না? তোমাদের পয়সাতেই আমি সাজুগুজু করছি, ময়ূরের পালক লাগিয়ে কাক থেকে ময়ূর হচ্ছি, আবার তোমাদেরকেই আমি অপমান করছি। আসলে আমার চরিত্রটাই এরকম, না বাপের বাড়ি নিয়ে খেতে পারি, না শ্বশুর বাড়ি নিয়ে খেতে পারি। কিন্তু দেখো, এই এত এত ভিউয়ার্সের সামনে কিন্তু আমি ভালো অভিনয় করতে জানি। আসছে কাকে নিয়ে বলছি, আশা করি তোমরা বুঝে গেছো কাকে নিয়ে বলছি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। কাকে নিয়ে বলছি, কি বলছি তোমরা বুঝতে পারছো না? ওই যে অল টাইম স্মাইল, যে নাকি ওপরে সবাইকে স্মাইল দেখায় আর নিচে একটা মানসিক চাপের মধ্যে ভোগে। সে নিজেও জানে তাকে কেউ দেখতে পারে না, তাকে কেউ দেখতে পারে না, সে শুধু স্বামী, তার মেয়ে, আর সে নিজে থাকতে চায় সে অট্টালিকাতে। আর স্বামী কি করে, অন ক্যামেরার সামনে তার মায়ের পা ঠুকে ঠুকে মা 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 আশীর্বাদ করো, আশীর্বাদ করো, আশীর্বাদ করো দেখানো হয়ে গেল আমার 4 লাখ ভিউয়ার্সকে। ভিউয়ার্সরা বুঝলে আমি কত ভালো মাতৃভক্ত আমি, বুঝলে তোমরা? তোমরা তো মা বাবাকে সেবাই করো না, মা বাবার সাথে খারাপ ব্যবহার করো। এই দেখো আমি অন ক্যামেরায় মাকে কিভাবে মায়ের চরণ ছুঁয়ে প্রণাম করলাম, সাথে আমার বউটাও, সেই দজ্জাল বউটা যে কোকড়া চুলে রাক্ষসীর সোজা চুলে দানবী, সেও করল। আচ্ছা, কথায় কথায় কথা উঠে আসলো যে বড়মশাই বলে উঠলো, ও মা, মা তুমি না আমার ওখানে গিয়ে থাকতে পারো, কি থাকবে না? মা কি বলে উঠলো, আমি তোর ওখানে গিয়ে থাকলে কে দেখবে আমাকে? কেন আমি দেখবো, ঝামন দেখবে। ঝামনের মেয়ে যে, ঝামনের মেয়ে টিকটিকি কি বলে উঠলো, টিকটিকি বলে উঠলো কেন মা কেন দেখবে, তুমিও দেখবে। তারপরেই সেখানে কিন্তু আর ভিডিওটা দেখানো হলো না, কারণ সেটাই হলো আপদ। এই বুড়িটা যে কেন এখনো বেঁচে আছে, একটা ভালো ভিডিও নিয়ে আসতে চাইলাম, এখানে আবার আমার কর্তামশাই ওভার অ্যাক্টিং লাগিয়ে দিল। ও মা, মা তুমি যাবে আমাদের বাড়ি, আমাদের ওখানে গিয়ে থাকবে না? হাই রে, যার ছেলের বউ যার নিজের শাশুড়িকেই তুললো না, যার নিজের মা, গর্ভধারিত মা, সেই মাকেই সেই অট্টালিকাতে ঠিকঠাক করে জায়গা দিতে পারলো না। হয়তো পূজা আর্চার জন্য সে একটা দিন বা দুটো দিন বা কয়েক ঘন্টার জন্য আসে, আর এক ক্যারি ব্যাগ বা পলিথিনের ব্যাগের মধ্যে মায়ের জন্য কিছু ভরে দেয়। থাকি আমি অট্টালিকাতে, কিন্তু জানো মাকে বা বাপের বাড়িতে বা শ্বশুর বাড়িতে দেওয়ার মতন আমার কাছে ছোট ছোট বক্স নেই, কারণ ওরা তো গরিব, ওরা ভিখারি, ওখানে বক্স গেলে আর হয়তো আমি রিটার্ন পাবো না। তাই আমি ওদেরকে কোনো কিছুতেই তরকারি বলো, বড়া বলো, হ্যানা বলো, ত্যানা বলো, ক্যামেরা অন করে তোমাদেরকে দেখাই। দেখুন বন্ধুরা, এটা এই আজকে এটা বড়া করেছি, আমার ছোট ননদের বাড়িতে দেব, খুব ভালোবাসে খেতে বলে পলিথিনের ব্যাগের মধ্যে ভরে দিল। আর দেখুন এখানে একটু ফুলকপির রসা রসা তরকারি করেছি, এটাও দিব। ওই এক আদ্যিকালের বাটি আছে, সেটাতেই দিয়ে দিয়ে পাঠায়। বাটি বলে কথা না, সেই গরিব মানুষগুলোর বাড়িতে বাটি গেলে কি আর বাটি ফেরত দেবে? দেবে না। যাই হোক, সেই বৌমা মানে ঝামন অল টাইম স্মাইল, তারপরে তার কর্তামশাই দেখালো তার দিদির বাড়িতে গেছে। কেন দিদির বাড়িতে গেছে? কারণ তার মায়ের তো নিজস্ব কোনো স্থান নেই, মাই থাকে দিদির বাড়িতে, অর্থাৎ বড় ননাসদের বাড়িতে, অল টাইম স্মাইলের বড় ননাসদের। তাহলে এখানে কি বোঝা যাচ্ছে? এখানে বোঝা যাচ্ছে যে যে লোক দেখানো ভক্তি করে সে হচ্ছে আসল মানুষরূপী শয়তান। বারবার ওই যে ক্যামেরার সামনে তার কর্তামশাই, মা প্রণাম, ও মা প্রণাম, মায়ের হাত দুটা মাথায় নিয়ে আশীর্বাদ করো, আশীর্বাদ করো। বললাম যে 4 লাখ ভিউয়ার্স হয়তো সেটা দেখে এখন দুটো কথা বলবে, দুটো খারাপ কথা বলবে, আবার 4 লাখ ভিউয়ার্সের মধ্যেও হয়তো কেউ তোমাকে ভালো কথা বলবে। 5টা আঙুলি যে হাতে সমান হয় এ তো নয়, কেউ তোমাকে খারাপ মন্দ করবে, কেউ বা তোমাকে ভালো মন্দ করবে, তাই কি না? কিন্তু একজন আছে বিচার করার, তার বিচার কিন্তু একদম নির্ধারিত। তুমি কি করছো, তুমি কি করছো না, সে কিন্তু সেটার আশায় অপেক্ষা করছে শাস্তির জন্য। যে ভিউয়ার্সদেরকে তুমি অপমান করে নানা রকম ব্যঙ্গ করে কথা বললে, আজকে সেই ভিউয়ার্সদের টাকাতেই ফুলে ফেপে উঠে রাক্ষসী থেকে মানবী হতে গেছিলে তুমি। আর যে মানবী হয়ে পার্লার থেকে বের হলে সবাইকে বলছো দেখো আজকে আমাকে একটু অন্যরকম লাগছে না, সেই কোন প্রোগ্রামে গেছো সেখানে গার্জিয়ানদের মাকে, বন্ধুর মেয়ের বান্ধবীর মাদেরকে বলছো দেখো আজকে আমাকে অন্যরকম লাগছে না। সেই মারা তো অবাক, বুঝতে পারছে না রাক্ষসীকে কি খক্ষুসির মতো লাগছে নাকি রাক্ষসী নিজেকে নায়িকা মনে করছে। তারা হেসে বলল হ্যাঁ হ্যাঁ অন্যরকমই তো লাগছে। আর কত ঢাকা চাপা দিবে, বুকের ভেতরটা তো অপমানে ফেটে যাচ্ছে। অহংকারের পতন হয় ঘামন, তোমার তো পতন হয়েছে। যারা কষ্টে থাকে, যাদের মানুষ হাজার হাজার মানুষ অপমান করে, তারা সেই অপমানিতা ঢাকার জন্য এরকম ক্যামেরার সামনে বার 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 করে বলে অল টাইম স্মাইল, হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো বন্ধুরা, দেখো এখন আমি এটা করব, এখন আমি সেটা করব, আজকে আমি এখানে যাব, আজকে আমি সেখানে যাব, আর তোমরা কিন্তু খবরদার আমার বাড়িতে কেউ আসবে না, কারণ আমার বাড়িতে entry only my husband, my কন্যা আর আমি, আর ছাড়া কেউ না, আমার পোষ্য। এই হলো আমার সংসার। তোমরা আমার ভিডিও দেখতে থাকো, তোমরা পয়সা দাও, আর আমি পেতনি মুখটা বড় বড় পার্লারে গিয়ে মানবরূপী হয়ে আসবো।
লজ্জা করে না? এই মুখের কথাগুলি আমার না, এগুলি কমেন্টের। ঝামন, তোমার কমেন্টগুলি দেখেছো কি বলেছে? কাকে শখ হয়েছে ময়ূরের পেখম লাগানোর, তাই সে পার্লারে ছুটতে দৌড়ে গেছে। কার টাকায় ফুটানি করছো তুমি? ওই তো সেই ভিউয়ার্সদের। লোককে শোনাচ্ছ তুমি লোককে কত ভালোবাসো, তাই বাচালের মতন টোটোওয়ালার সাথে, আশেপাশের লোকের সাথে ক্যামেরা অন করে বাচালের মতন বক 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 করতে করতে চললে তুমি। কি বোঝাতে চাইলে ভিউয়ার্সদের? তুমি কত ভালো, তুমি সবার সাথে কত কথা বলো, তোমার কোনো অহংকার নেই। কারো ভালোটা আর কারো মানসিকতাটা এভাবে বোঝাতে হয় না, দূর থেকেই বোঝা যায়। আর তোমার তো আরও ভালো বুঝে গেছে মানুষ, তোমার বাড়িতে সেদিন যেই ভিউয়ার্স গেছিল, তোমার জ্ঞানটা হয়েছে, কারণ তুমি একটা নির্লজ্জ। অবশ্যই তুমি নির্লজ্জ। নির্লজ্জ না হলে যেরকম একটা অট্টালিকার মধ্যে থাকে আর তার মা সেলাই করে তার দিন যাপন যাচ্ছে, কেন মাটাকে তুমি এনে রাখতে পারো না? না, মানছি কোনো মেয়ের মাই শ্বশুরবাড়িতে এসে থাকে না, কিন্তু মাকে তো তুমি একটা ভালো কিছু করে দিতে পারো। ওই তো ঝুপড়ির মতন বাড়ি কিছু, কিন্তু তুমি কিন্তু এটা জানো ক্যামেরা অন করে কোথায় কোন কথাটা বলতে হবে, তাই না? সেদিন যখন তোমার ননদরা কেউ রুটি করছিল, কেউ সবজি করছিল, ওর মাঝেও তুমি একটু লেচি বেলে বেলে দিচ্ছিলে, নাকি লেচি করছিলে, মাঝে বলে এই যাও না মিষ্টি নিয়ে আসো না, মিষ্টির পয়সাটা আমি দিব। বাপরে, এত বড় শ্বশুরবাড়িতে কর্তব্য করছো, সত্যি তোমায় আমি প্রণাম জানাই, প্রণাম। অনেক কর্তব্য করো তো তুমি, তুমি ঠিক জানো কোন কথাটায় ক্যামেরা অন করে বলতে হবে যাতে আমার ভিউয়ার্সরা ভালো বলে। তোমার কয়েকজন গোনাগান্তি ভিউয়ার্স আছে জানো, যখন তোমাকে নিয়ে কেউ নেগেটিভ ভিডিও করে না, তখন ওই ছ্যাঁচড়াগুলি ছুটতে দৌড়ে আসে, সেখানে এসে একটা কমেন্ট টুকে যায়। কি কমেন্ট টুকে জানো? শুনবে? কমেন্টগুলি ঠিক তোমার মতন করেই টুকে বলবে, তুমিও কম ছোট লোক নয়, তার মানে তুমি ছোট লোক, তোমাকে বলা হয়েছে, তার ঊর্ধ্বে আমাকে বলছে। দেখেছো তোমার যে সেই সমস্ত <coughs> তোমার সেই সমস্ত পজিটিভ ভিউয়ার্সরা আসলে বলে না, যে যেমন তার বন্ধু বা তার সঙ্গটা ওরকমই হয়। শিক্ষা সব কিছুতে লাগে না, ভালো মানসিকতার প্রয়োজন হয়, তোমার তো সেটাই নেই। তুমি কি করে তোমার শাশুড়ি মা বলো আর তোমার নিজের মা বলো, কাউকেই তুমি দেখো না, শুধু নিজে আর নিজের মেয়ে দুজনে মিলে ফুটানি করে ঘুরে বেড়াচ্ছ এই ভিউয়ার্সদের টাকাতে। তোমাদের নাকি টাকা লাগে না? তুমি তো নিজেই সেদিন বলছিলে আমার টাকার অত দরকার নেই, আমার কোনো চাওয়া নেই, আমার কোনো পাওয়া নেই, আমার কোনো লোভ নেই, আমার কোনো আশা নেই। তাহলে তাহলে যাকে এত অপমান করা হলো সে কেন মনিটাইজেশন অন করে ভিডিও দিচ্ছে? কালকে আর একটা কি কথা বললে, ইস, ইউটিউবের টাকাগুলি যদি আমি হাতে ক্যাশ পেতাম তাহলে না জানি কত ভালো হতো। সেটা তো ব্যাংকের মাধ্যমে সেই অনলাইনে, আমার হাতে আসে না। বলতে লজ্জা লাগে না? ছ্যাঁচড়া একটা, ভিউয়ার্সদের অপমান করে আবার এত টাকার লোভ। আসলে কি বন্ধুরা, এই ওয়াইটিতে কিছু ছ্যাঁচড়া ব্লগার আছে, একটু খেয়াল করে দেখো ছ্যাঁচড়াগুলিকে। কেউ বেবি পাম্প নিয়ে শুরু থেকে শেষ, জানি না একটা শেষ কবে হবে, সেটা বিক্রি করেই খেয়ে যাচ্ছে। আজকে আমার শরীরটা বড্ড খারাপ, আজকে আমি পারছি না, আজকে আমার বেবি পাম্পটা এই হয়েছে, দেখো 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 নড়ছে, আজকে আমার এটা হবে, এই নানা রকম নাটকিপনা করে সে চলছে বেবি পাম্প বিক্রি করে। তাকে নিয়েও বলবো, একটা সহ্যের, একটা ধৈর্যের, একটা কানেরও একটা সীমা থাকে। আর বুঝি কেউ মা হয়নি? ভিউয়ার্সদের মধ্যে প্রচুর মানুষ, প্রায় 80 কি 99 বা 95 মানুষই মা হয়ে আছে। তাও নয় ছেড়ে দিলাম, 50%ই মানুষ মা। তারা কি তোমার মতন এরকম ন্যাকাপনা করেছে? তুমি হচ্ছে একটা ন্যাকাপনার একটা মেন জায়গা। কার কথা বলছি? সেই জিয়ার কথা। যাই হোক, কাকে নিয়ে বলছিলাম, কার কথা চলে আসলাম, সরি। হ্যাঁ, যেটা বলছি, ওনারা কি বলে, টাকা, একজন বলেছে আমার টাকার অত প্রয়োজন নেই, আর তার কর্তামশাই বলে উঠল কি, হ্যাঁ আমার ঝামন একদম আলাদা, আমার মাকেও দেখতে পারে না, আমার শাশুড়ি মাকেও দেখতে পারে না, শুধু আমাকে সেবা করে আমার ঝামন। কুলাঙ্গার ছেলে হলে এরকমই হয়। শুধু অন ক্যামেরায় মা, মা গো মা, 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 অন ক্যামেরায় মাকে প্রণাম জানাচ্ছে, বুড়ি মায়ের হাতটা ধরে জোর করে মাথায় দিয়ে বলছে, আশীর্বাদ করো মা, আশীর্বাদ করো। ভিউয়ার্সদের এত কথাতে অল টাইম স্মাইল একটু পাগল পাগল হয়ে গেছে। ওর একটু মানসিক ডক্টর দেখানো উচিত। কার সাথে কথা বলবে না বলবে বুঝে উঠতে পারছে না। তাই তো রাস্তাতে চলতে চলতে টোটোওয়ালাকেও গরম দিয়ে উঠলো, রাস্তার লোককে। তারপরে চলে গেল সেই বরের অফিস, ওটাকে অফিস বলে না, সে যাকে যা খুশি বোঝাচ্ছে, বোঝালেই তো হলো না। ওটা হচ্ছে যেমন ধরো বড় বড় প্রমোটাররা ফ্ল্যাট করে, ফ্ল্যাটের সময় একটা ইয়ে থাকে, তারা নিজেরা ছোট্ট একটা সেখানে আলাপ আলোচনা কতটা কি হচ্ছে না হচ্ছে, হ্যাঁ ওটাকেও একটা ছোট্ট করে অফিস বলে, কিন্তু সেই সূত্রে মেন অফিস ওইভাবে বলে না। যাই হোক, সেখানে মহারানী গট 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 করে ঢুকে গেল তার বরের সেই জায়গাতে গিয়ে সেখানে বলল, এখানে একটু আমার কর্তামশাইয়ের কাজ ছিল, মানে সে দেখাচ্ছে আমি অল টাইম সবার সাথে মিশি। কর্তামশাইয়ের বররাও তো ভাবলো, বাপরে দজ্জাল মহিলাটা চলে এসছে এখানে। আসলে ওর মুখে চোখেই দজ্জালত্বটা ভেসে ওঠে। তা যাই হোক বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই। তবে আজকে আমি আরও দুটো ভিডিও নিয়ে আসব। এক হচ্ছে জীবনে যে মা হয়নি, মা হওয়া নিয়ে তার বেবি পাম নিয়ে নানা রকম রঙ্গ, আর একজনও আছে তাকে নিয়ে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনা করি। এখনকার মতন এ পর্যন্তই। Bye bye.